নমস্কার বন্ধুরা, আমি রুমা, আমি চলে এসেছি পিঠে রেসিপির সেকেন্ড পার্ট নিয়ে। ফার্স্ট পার্টে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে নকশিকাঁথা পিঠে আমি নিজের হাতে তৈরি করেছি কোনো রকম ছাঁচ ছাড়াই। আজকে সেটাই দেখাবো। স্টাফিং আর ডোটা যে তৈরি করেছিলাম একদম ইউনিকভাবে, কোনো রকম ওভেন ছাড়াই স্টাফিং তৈরি করেছিলাম, চালের গুঁড়ি ছাড়াই ডো তৈরি করেছিলাম। এই সব কিছু দেখার জন্য কিন্তু আপনাদেরকে ফার্স্ট পার্টে চলে যেতে হবে। কারা কারা ফার্স্ট পার্টটা দেখেছেন তারা কমেন্ট করে জানাতে ভুলবেন না, কিন্তু ধন্যবাদ তো জানাতে হবে তাদেরকে নাকি। আর ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটা দিয়ে রাখবো। তো চলুন শুরু করি নকশিকাঁথা পিঠের রেসিপি। প্রথমেই লুচির মতো একটা বেস তৈরি করে নেবো, ছোটো লুচির থেকেও সাইজটা ছোটো হবে, একটু মোটা মতো করে নিতে হবে। তারপর উপর থেকে স্টাফিং দিয়ে আবার একটা বেস দিয়ে দিয়ে দেবো, আর আঙুলের সাহায্যে সাইডটা পুরো ভালোভাবে লক করে দেবো, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু টাইট হয়ে গিয়ে একদম বন্ধ হয়ে যাবে। এবার পেনের সাহায্যে আমি একটু এভাবে চেপে চেপে কিন্তু সুন্দর একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। দেখুন পেনের যে পেছনের অংশটা থাকে সেটা কিন্তু সুন্দর একটা গোল ফাঁপা থাকে, ওই জায়গাটা দিয়ে চাপলে খুব সুন্দর এরকম ডিজাইন হয়ে যাবে। আবারও একটা আমি দেখাচ্ছি, একই রকমভাবে পুর দিয়ে ওপরে একটা বেস দিয়ে দিলাম। একটা ফোক নিয়েছি, ফোকের সাহায্যে কিন্তু চাপলেই যে চারটে লাইন থাকে ফোকের সুন্দরভাবে কিন্তু পুরো স্পট পড়ে যাবে ডোটার ওপরে। এবার বাকি যে লাইনের মিডলে দেখুন ফাঁকা থেকে যাবে কিন্তু চারটে লাইন ছাড়া, ওই ফাঁকা অংশগুলো আমি ছুরি দিয়ে কেটে দেবো। কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন দু সাইডটা কিন্তু আমি ধরে নিয়ে সুন্দরভাবে দুটো মুখ কিন্তু জয়েন করে দিচ্ছি। ডিজাইনগুলো দেখুন, আমি কিন্তু কোনোরকম কাট ছাড়াই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করলে ডিজাইনগুলো বুঝতে পারবেন। এবার ভালো করে টাইট মুখগুলোকে লক করে দেওয়ার পর ওপরটা একটুখানি একটা ছুরির সাহায্যে কাট করে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা হয়ে গেল, একদম সূর্যমুখীর মতো দেখতে লাগছে না, সূর্যমুখী ফুলের মতো। আবারও একটা পুর দিয়ে আমি ভালো করে পুরো লক করে দিলাম উপর থেকে আরও একটা বেস দিয়ে। এবার ফোকের সাহায্যে পুরো সাইডটা কিন্তু সুন্দরভাবে ডিজাইন করে নেওয়ার পর যে ফাঁকা অংশগুলো ছিল ওগুলো দিয়ে ছুরির সাহায্যে দেখুন এভাবে চাপলেই কিন্তু খুব সুন্দরভাবে আবার একটা কি সুন্দর ফুল তৈরি করে ফেললাম। আবার একটা বেস নিয়েছি, একই রকমভাবে আমি স্টাফিং দিয়ে দিচ্ছি, দিয়ে ওপর থেকে নিচেও দিয়ে কিন্তু আমি চেপে দেবো নিচের অংশটাকে। এই যেরকম আমরা সেদ্ধ পিঠে করি একদম অন্যভাবে কিন্তু আমি প্রথমটা করে নিচ্ছি। এবার ফোকের সাহায্যে পুরো সাইডটা এরকম দাগ করে যে মিডিলে ফাঁকা অংশগুলো আছে ওগুলো একটুখানি ছুরি দিয়ে কাট করে কিন্তু এইভাবে মুখগুলো জয়েন করে দিচ্ছি কাটা অংশগুলো। দেখুন আর একটা কত সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। আবার একটা করছি, একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমটা যেভাবে আমি পুর দিয়ে বেসটাকে তৈরি করে নিচ্ছি, আবার ওইভাবে এবার পেনের যে অংশটা আছে ওই নিচের ওইটা দিয়ে আমি আবার চেপে দিলে কিন্তু সুন্দরভাবে দাগ হয়ে যাবে। দেখুন কত সুন্দর আবার একটা ডিজাইন করে ফেললাম। আবারও একই রকমভাবে পুরো তৈরি করে নিয়েছি বেসটা, করে নিয়ে ফোকের সাহায্যে পুরোটা আমি এরকম দাগ করে নেওয়ার পর চেপে ফাঁকা অংশটা ছুরিতে কেটে কেটে মুখগুলোকে জয়েন করে নিচ্ছি। যে কাটা একটার সঙ্গে একটা মুখ জয়েন করে নেওয়ার পর নিচের অংশটা যেটা ফাঁকা আছে সেটাও কিন্তু মুখটাকে আমি একদম এইভাবে পুরো লক করে দেবো। দেখুন একটা একটা স্টেপ বাই স্টেপ করছি, কিন্তু পুরোটা একবারে করে দেখাচ্ছি না, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
পিঠে তৈরি করা আমার শেষ। 6 রকমের ডিজাইন আপনাদেরকে কত সহজে করে দেখালাম বলুন তো, কোনো রকম ছাঁচ ছাড়াই আপনারাও পারবেন বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে। শুধু একটা পেন আর একটা ছুরি থাকলেই কিন্তু ব্যাস একদম কামাল হয়ে যাবে আমার মতোই। ভালো লাগলে প্লিজ লাইক করবেন। এবার তেলটা আমি আগে গরম বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে 2 চামচ ঘি দিয়ে দিলাম। ভাজা পিঠের মধ্যে ঘিয়ের গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো আমি। আপনারা কে কোনখান থেকে আমার ভিডিও দেখেন প্লিজ নাম সহ কমেন্ট করবেন, তবেই তো আপনাদেরকে ধন্যবাদ দিতে পারবো। বলুন, ভালো লাগলে প্লিজ লাইক করবেন আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ফিউচার ভিডিও নোটিফিকেশনের জন্য। আমার নকশিকাঁথা পিঠে ভাজা একদম শেষ। আর ভাপা পিঠের রেসিপিটা তো আগের ভিডিওতেই আপনারা পেয়ে যাবেন, আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। ভালো লাগলে রুমাস কিচেনকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুক থেকে দেখলেও ফলো করে রাখবেন। Thank.